Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব একুশে জুনের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমে দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot G O V dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot G O V dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot G O V dot in. Next দেখো রয়েছে বিমা সংস্থা অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পাঁচশোটি, আবেদনের শেষ তারিখ কুড়ি ছয় পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot new India dot co dot in. Next দেখো রয়েছে প্রতিরক্ষা কারখানায় ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে উনপঞ্চাশটি, আবেদনের শেষ তারিখ একুশ ছয় পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash munition India dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি, আবেদনের শেষ তারিখ চোদ্দো সাত পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot West Bengal S S C dot com. Next দেখো রয়েছে সরকারি মেডিকেল কলেজে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ চার সাত পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot S M F W B dot in. Next দেখো রয়েছে এয়ার ইন্ডিয়ায় টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো ছেষট্টিটি, আবেদনের শেষ তারিখ তিরিশ ছয় পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot A I C L A L S dot A R O. Next দেখো রয়েছে সিআইডিতে কম্পিউটার অ্যানালিস্ট অ্যানালিস্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে বত্রিশটি, আবেদনের শেষ তারিখ এক সাত পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash C I D dot W B dot G O V dot in. Next দেখো রয়েছে স্টাফ সিলেকশনের ফেজ থার্টিন পরীক্ষার মাধ্যমে ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট এবং মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে দু হাজার চারশো তেইশটি, আবেদনের শেষ তারিখ তেইশ ছয় পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot S S C online dot N I C dot in. Next দেখো রয়েছে ইউজিসি নেটের মাধ্যমে লেকচারার এবং জেআরএফ এবং পিএইচডি কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ তেইশ ছয় পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot C S I R net dot N T A dot A C dot in. তো দেখো, এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব।
প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাক্তন সমরকর্মী স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ এসএলএসটির পরীক্ষা দিতে পারবো কি, বয়সে ছাড় পাবো কি? তো এখানে বলা হয়েছে ন্যূনতম যোগ্যতা থাকলে পরীক্ষা দিতে পারবেন, তবে বয়সে ছাড় পাবেন না। নেক্সট দেখো রয়েছে এবছর বিএড কোর্সে ভর্তি হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি বেরিয়েছে তাতে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে এবছর আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, এবছর আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের আপার প্রাইমারি পরীক্ষায় প্রার্থী বাছাইয়ের কোনটিতে কত নম্বর থাকে? তো এখানে বলা হয়েছে প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। এজন্য প্রথমে চল্লিশ নম্বরে টেট দিতে হবে। টেটে সফল হলে আপার প্রাইমারি স্কুলে চাকরির জন্য স্কুল সার্ভিস কমিশনে আবার বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেবে। তখন প্রার্থী বাছাইয়ের জন্য মোট একশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা থাকবে দশ নম্বর এবং এবং টেটের জন্য ওয়েটেজ থাকবে চল্লিশ নম্বর। লিখিত পরীক্ষায় থাকবে পঁচিশ নম্বর এবং ইন্টারভিউ থাকবে পনেরো নম্বর। শিক্ষাগত যোগ্যতার জন্য দশ নম্বর দেওয়া হবে। এইভাবে ডিগ্রি কোর্সে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নম্বর থাকলে সরাসরি দশ নম্বর এবং পঞ্চাশ থেকে ষাট শতাংশ নিচে নম্বর নিচে নম্বর থাকলে সরাসরি আট নম্বর আর পঞ্চাশের নিচে নম্বর হলে ছয় নম্বর পাবেন। পঁচিশ নম্বরের লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। শিক্ষা দপ্তর সূত্রে খবর, এবছর আপার প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে। নেক্সট দেখো রয়েছে মাস্টারের ডিগ্রি করা আছে, বিএড নেই, কিন্তু ডিএলএড কোর্স করা আছে, স্কুল সার্ভিসের নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের জন্য দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, ডিএলএড পাসরা যোগ্য নন। তো এখানে নেক্সট নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস পরীক্ষার এমটিএস পদের পরীক্ষার অনলাইনে কম্পিউটার টেস্টের প্রশ্ন কি বাংলা ভাষায় হয় না ইংরাজি ভাষায় হয়? তো এখানে বলা হয়েছে এমটিএস পদের কম্পিউটার বেসড টেস্টের প্রশ্ন অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। প্রথম সেশন ও দ্বিতীয় সেশনে প্রশ্ন হবে বাংলা, ইংরাজি সহ তেরোটি আঞ্চলিক ভাষায়। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে নার্সিং, জিএনএম এবং এএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা কত নম্বর পেলে সরাসরি কলেজে সুযোগ পাওয়া যায়? তো এখানে বলা হয়েছে জিএনএম এবং এএনএম কোর্সের কাট অফ নম্বর নির্ভর করে কত প্রার্থী পরীক্ষা দিয়েছে, কত সিট আছে তার উপর। জেনারেল প্রার্থীদের বেলায় সত্তরের বেশি নম্বর পেলে মেরিট লিস্টে দু হাজারের মধ্যেও র্যাঙ্ক পেতে পারেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে সরকারি জিএনএম এবং এএনএম কোর্সে সুযোগ পেতে পারেন। আরও বেশি নম্বর থাকলে প্রথম সারির সরকারি কলেজগুলিতে সুযোগ পাবেন। নেক্সট দেখো রয়েছে সরকারি ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে সরকারি ও বেসরকারি ডিএলএড কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি এ মাসেই বেরোবে, তখন বিস্তারিত তথ্য karmasangsthan এ দেওয়া হবে। নেক্সট দেখো রয়েছে রাজ্য সরকারের মেডিকেল কলেজগুলিতে প্যারামেডিক্যাল কোর্সে ভর্তির বিজ্ঞপ্তি কখন বেরোয়, এবছর কি বেরোবে? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্টেট মেডিকেল ফ্যাকাল্টির অনুমোদিত রাজ্যের ছত্রিশটি মেডিকেল কলেজ এবং বিরানব্বইটি অনুমোদিত প্রতিষ্ঠানে তেরোটি বিষয়ে ডিপ্লোমা কোর্সে ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়েছে। ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা ওই তিনটি বিষয় আলাদা আলাদাভাবে পাস নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে একত্রিশ বারো দু হাজার পঁচিশের হিসাবে সতেরো বছর বা তার বেশি।
তো এখানে প্রার্থী বাছাই হবে এন্ট্রান্স পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে তেরোই জুলাই বেলা দশটা থেকে একটা পর্যন্ত। এরপর হবে কাউন্সিলিং। দরখাস্ত করবেন অনলাইনে চৌঠা জুলাই পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S M F W B dot in এবং triple W dot S M F W B dot formflex dot org. দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে ইডি, সিবিআই এবং আইবি, এনআইএ, ইনকাম ট্যাক্স এবং কেন্দ্রীয় সচিবালয় ও ন্যারকোটিক্স বিভাগে কেন্দ্রীয় সরকারের চোদ্দো হাজার পাঁচশো বিরাশি ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট এবং অডিটর। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড এবং পররাষ্ট্র মন্ত্রক, আর্মস ফোর্সের হেডকোয়ার্টার এবং সিএস এবং সিএসএস ইত্যাদি অফিসার এবং অডিটর এবং জুনিয়র অ্যাকাউন্টেন্ট এই সমস্ত এই সমস্ত বিভিন্ন পদে চোদ্দো হাজার পাঁচশো বাহান্নটি শূন্য পদের জন্য দু হাজার পঁচিশ সালের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে এবং আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে এবং অডিটর এবং অন্যান্য অডিটর পদের জন্য আঠেরো থেকে সাতাশ বছরের জন্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চৌঠা জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুলে পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ শিক্ষক, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হলো। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলে নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় তেইশ হাজার দুশো বারোটি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় বারো হাজার পাঁচশো চোদ্দোটি শূন্য পদের জন্য সেকেন্ড এস এল এস টির মাধ্যমে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। ষোলোই জুন থেকে দরখাস্ত নেওয়া চলবে চোদ্দোই জুলাই বেলা পাঁচটা পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে কলকাতা পুর নিগমে একশো পঁচিশ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে কলকাতা পুর নিগমে কাজের জন্য sub assistant engineer civil, electrical, mechanical পদের জন্য একশো পঁচিশ জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদের জন্য পলিটেকনিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। সিভিল সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উচ্চ মাধ্যমিকের পাস যোগ্যতার প্রার্থীরাও যোগ্য। বয়স হতে হবে সাঁইত্রিশ বছরের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে আটই জুলাইয়ের মধ্যে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot M S C W B dot ORG. তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে বিমা সংস্থায় পাঁচশো অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে the New India Assurance Company লিমিটেডে পাঁচশো জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের রিজিওনাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে একুশ থেকে তিরিশের মধ্যে। প্রথমে অ্যাপারেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে কুড়ি জুনের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ নশো চুয়াল্লিশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে চার হাজার পাঁচশো অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা Central Bank of India apprentice হিসেবে চার হাজার পাঁচশো জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশের মধ্যে।
তো এখানে ক্লাস এইট থেকে ডিগ্রি কোর্স পর্যন্ত যে কোনো শাখা স্তরে স্থানীয় ভাষায় পেপার থাকবে। স্টাইপেন্ড মাসে পনেরো হাজার টাকা। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে তেইশে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot NATS dot education dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো এখানে পরীক্ষার ফি বাবদ আটশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে ওবিসি সংরক্ষণ বেড়ে সতেরো পার্সেন্ট, তালিকায় একশো চল্লিশটি শ্রেণী অন্তর্ভুক্ত, শূন্য পদের জন্য একশো পয়েন্ট রোস্টার চালু। দু হাজার দশ সালের পর থেকে রাজ্য সরকার যে ওবিসি সার্টিফিকেট ইস্যু করেছিল সেগুলি কলকাতা হাইকোর্টের রায় বাতিল হয়। আর রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নতুন করে ওবিসি সমীক্ষার তালিকা তৈরি করতে বলেছিল। দু হাজার দশ সালের আগে ছেষট্টিটি জাতিগোষ্ঠী ছিল, দু হাজার দশ সালের পর আরও একশো তেরোটি জাতিগোষ্ঠী অন্তর্ভুক্ত হয়েছিল। গত বছর কলকাতা হাইকোর্ট এক রায় জানিয়েছিল ওবিসি জাতিগোষ্ঠীর নিয়ম মেনে তৈরি হয়নি, তাই দু হাজার দশ সালের পর ওবিসি সার্টিফিকেট সার্টিফিকেট বাতিল হয়। রাজ্য সরকার ওবিসি সমীক্ষা করে দোসরা মে নতুন করে ওবিসি তালিকা তৈরি করে মন্ত্রিসভায় অনুমোদন দিয়েছে। সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয়ে সরকারের পক্ষে রায় দিলে আগামী দিনে চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সব বাধা কেটে যাবে। রাজ্য সরকার বহু দপ্তরে কয়েক হাজার শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু রাজ্যে শুরু হবে, যেমন পুলিশ বিভাগ, পঞ্চায়েত দপ্তর, W B C S clerkship, miscellaneous group D এবং গ্রুপ সি স্কুল সার্ভিস সহ একাধিক বিভাগে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রে ছশো অষ্টানব্বই স্টেনো এবং ট্রান্সলেটর। তো এখানে বলা হয়েছে দুশো একষট্টি স্টেনো গ্রেড সি এবং গ্রেড ডি। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসে কাজের জন্য স্টেনোগ্রাফার গ্রেড সি এবং স্টেনোগ্রাফার স্টেনোগ্রাফার গ্রেড ডি পদে দুশো একষট্টি জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্রেড ডি স্টেনোগ্রাফার পদের বেলা ইংরাজি শর্ট হ্যান্ডে এবং কম্পিউটার টাইপিংয়ে মিনিটে অন্তত আশিটি এবং পঞ্চাশটি শব্দ তোলার গতি থাকা দরকার। গ্রেড সি স্টেনোগ্রাফার পদের বেলায় কম্পিউটার টাইপিংয়ে মিনিটে অন্তত একশোটি এবং চল্লিশটি শব্দ তোলার গতি থাকা দরকার। বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে এবং স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের বেলা বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে ছাব্বিশে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S S C dot gov dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে চারশো সাঁইত্রিশ ট্রান্সলেটর। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল সেক্রেটারিয়েট অফিস এবং রেলওয়ে বোর্ড, আর্মস ফোর্সের হেডকোয়ার্টার্স এবং সাব অর্ডিনেট অফিসে কাজের জন্য হিন্দি ট্রান্সলেটর এবং জুনিয়র ট্রান্সলেটর পদে চারশো সাঁইত্রিশ জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। হিন্দি বিষয়ের পোস্ট গ্র্যাজুয়েটের ডিগ্রি কোর্সে ইংরাজি অন্যতম বিষয় হিসাব নিয়ে থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক আট দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে ছাব্বিশে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash S S C dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সেনাবাহিনীর স্কুলে কয়েকশো শিক্ষক শিক্ষিকা অনলাইন স্ক্রিনিং টেস্টের দরখাস্ত নেওয়া শুরু। সারা ভারতে একশো চল্লিশটি আর্মি পাবলিক স্কুলে trained graduate teacher, post graduate teacher, primary teacher পদে চাকরি হবে। অনলাইন স্ক্রিনিং টেস্টের দরখাস্ত নেওয়া হচ্ছে। এই টেস্টে সফল হলে বৈধ স্কোর কার্ড পাবেন এবং তার বৈধতা থাকবে আজীবন। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদে নেওয়া হবে এই সমস্ত বিষয় ইংরাজি, হিন্দি, সংস্কৃত, স্টাডিজ স্টাডিজ সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স, ফিজিক্যাল এডুকেশন এই সমস্ত বিষয়। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি কোর্স পাসটা বিএড কোর্স পাশ হলে যোগ্য এবং তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে পাঁচই জুন থেকে ষোলোই আগস্টের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot A W E S India dot কমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কোস্টগার্ডে ছশো তিরিশ নাবিক। তো এখানে বলা হয়েছে ভারতীয় উপকূল বাহিনী ইন্ডিয়ান কোস্টগার্ডে নাবিক, ডোমেস্টিক ব্রাঞ্চ নাবিক, যান্ত্রিক নাবিক পদে ছশো তিরিশ জন লোক নিচ্ছে। দেওয়া হয়েছে নাবিক পদের জন্য অঙ্ক, ফিজিক্স বিষয় নিয়ে সায়েন্স শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে বাইশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে তারিখ হতে হবে এক আট দু হাজার চার থেকে এক আট দু হাজার আটের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে পঁচিশে জুন পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot join Indian coast guard dot C D A C dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বিমান বাহিনীতে দুশো আটচল্লিশ অফিসার। তো এখানে বলা হয়েছে ভারতীয় বিমান বাহিনীর short service commission flying branch ground duty, technical ground duty, non technical ও ফ্লাইং ব্রাঞ্চে এনসিসি স্পেশাল এন্ট্রি অফিসার পদে দুশো আটচল্লিশ জন অবিবাহিত তরুণ তরুণী নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে তিন বছর গ্র্যাজুয়েটরা যোগ্য, অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে ইঞ্জিনিয়ারিংয়ের বি বা বিটেক পাশ হলে যোগ্য। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে অনলাইনে পয়লা জুলাইয়ের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash career Indian air force dot C D A C dot in. আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল একুশে জুনের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।